আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা চলে আসছি চট্টগ্রামের সবচেয়ে মাছের বড় আড়ত ফিসারি ঘাট। আমরা এই ফিসারি ঘাটে আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আসলে মাছের পাইকারি বাজার, মাছের পাইকারি দাম কেমন এই বাজারে বিক্রি হচ্ছে। এই দেখেন, আমরা চট্টগ্রাম বন্দর কর্তৃক নিকট হইতে এখানে সামনে ট্রলারে শত শত মাছ আসে এই বাজারে। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি দামে মাছ চলে যায়। বিভিন্ন ধরনের মাছের দাম জানাবো আপনাদেরকে এই ফিশারি ঘাট থেকে। এটা কলম্বোটা খুঁজলাম। এটা কয় কেজির প্যাকেট?
এটি 15 কেজি আছে, 18 কেজি আছে, 22 কেজি আছে।
এটা পাইকারি কত দাম?
পাইকারি 220 টাকা, মানে পুরো বলো ফলাই দেবো।
220 টাকা কেজি। এটা মাছের নাম কি ভাই? পাইকারি রেট কত কেজি? 280 টাকা কেজি।
আর যদি আপনি একটা নিতে চান 200-320 টাকা।
কেজি কত হবে একটা মাছ?
একটা 5 কেজি, 7.5 কেজি।
7.5 কেজি, 5 কেজি হবে। আপনি তাও 3000 উপরে।
আর রূপচাঁদা কত করে? রূপচাঁদা 900 আছে, 1000 আছে। ওইটা বড়টা।
ওটা 1050, ওটা 1000, ওটা 950। কয় কেজি নেবেন?
আচ্ছা, পাইকারি রেট কত আঙ্কেল?
এটা একদম 1000 নিতে পারবেন।
আর এটা
এটা আপনি আশি টাকা নিতে পারবে পাইকারি।
880। ওরে বাবা,
এটা 950 পাইকারি।
দেখেন কি পরিমাণ দাম এই ছোট ছোট গুলা আপনারা 880 টাকা হইলে বিক্রি করতে পারবে। আর ওই যেটা হলো 1000 টাকা, বড়টা, ওইটা বড়টা 1000 টাকা কেজি। এটা হলো রূপচাঁদা। আর পাঙ্গাস, তোমার পাঙ্গাস কত চাইলো?
7 কেজি একটা ইয়া হবে যে 4 কেজি 4.5 কেজি হবে।
ওরে বাবা,
4 কেজি।
মামা এটা কয় টাকা কেজি?
কয় কেজি নেবেন?
পাইকারি, পাইকারি কয় কেজি নিতে হবে সর্বনিম্ন?
এটা 180 টাকা।
বেশি নিলে কম আছে,
কয় কেজি নেবেন?
4-5 কেজি যদি নেই
নেন না আপনি।
কত করে নেবেন পাইকারি রেট?
170 টাকা।
এইটার ওইটার মধ্যে তফাৎ আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 250।
এটা কত দাম? 250। 250, 150 টাকা। এই বাজারটার পরিধি আসলে বিশাল, দেখছেন? আসলে চট্টগ্রামের ফিসারি ঘাট, এখানে পাইকারি মাছ বিক্রি হয়। এখানে কিন্তু লোনা পানি, মিঠা পানি, হ্যাঁ, সব মাছই এখানে পাইকারি দামে বেচা বিক্রি হয়। কোনটা ওইটা? 450 ঝাটকা। দেখেন ওই ইলিশটা 450। আঙ্কেল এটা কত? কতটুকু ওজন হবে? ওজন কতটুকু? 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি মাছ হবে এগুলা সুরমা মাছ। দাম চাচ্ছে হলো 600 টাকা কেজি। দর্শক, আমরা চট্টগ্রামের এই ফিসারি ঘাট থেকে আমরা কিছু মাছ কিনছিলাম। কি কি মাছ কিনছি এবং কত টাকা দিয়ে কিনছি সেই ভিডিওটি আপনাদের সামনে এই ভিডিওর পরেই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।